কুড়িগ্রামের বিখ্যাত শীতল ভর্তা, আরও আছে আম, খেলাধুলার জন্য রয়েছে আবার জেলা স্টেডিয়াম। জ্ঞান অর্জনের জন্য যেমন জ্ঞান চর্চার প্রয়োজন, তেমনি সুস্থ দেহ মনের জন্য শরীর চর্চা ও খেলাধুলার প্রয়োজন। বল নিয়ে ছুটছে সবাই, লক্ষ্য সবার গোলে, তবুও তারা আটকে যাচ্ছে নানান রকমের ভুলে। জেতাই সব কিছু নয়, কিন্তু জিততে চাওয়াটাই সব কিছু। এই মুহূর্তে যারা শহরে কিংবা বন্দরে, গ্রামে কিংবা বাজারে, কিংবা এই অনলাইনের যুগে মোবাইল স্ক্রিনে যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিও দেখছেন, সবাইকে সাদর সম্ভাষণ। দর্শক মণ্ডলী, আজকে আমরা কুড়িগ্রাম জেলা স্টেডিয়াম আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।
কুড়িগ্রাম স্টেডিয়াম কুড়িগ্রাম সদর শাপলা চত্বর থেকে দক্ষিণ পশ্চিমের চিলমাই রোড হয়ে আসতে হয়। এই রোডে আসতে প্রথমে আপনাদের চোখে পড়বে একটি সুন্দর ঘোড়া চত্বর। ঘোড়া চত্বরটি পার হয়ে তার একটু সামনে এগোতে আপনাদের চোখে পড়বে দোয়েল চত্বর। এই দোয়েল চত্বর দিয়ে পশ্চিমে এগোতেই আপনাদের চোখে পড়বে কুড়িগ্রাম জেলা স্টেডিয়াম। কুড়িগ্রাম স্টেডিয়ামটি কুড়িগ্রাম সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের দক্ষিণে ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের উত্তরে অবস্থিত। কুড়িগ্রাম স্টেডিয়ামটি আগে দেখতে ছিল আমাদের পাড়ার ক্রিকেট গ্রাউন্ডের মতো, ছিল না ভালোভাবে খেলা দেখার জন্য একটি ভালো গ্যালারি। বাংলাদেশ সরকারের উদ্যোগে এই স্টেডিয়ামে সংস্কার কাজ করার পর এই স্টেডিয়ামটিতে এখন রয়েছে দর্শকদের খেলা দেখার সুব্যবস্থা ও প্লেয়ারদের খেলার উপযোগী মাঠ। কুড়িগ্রামের এই স্টেডিয়ামে ফুটবল, ভলিবল, ক্রিকেট, ব্যাডমিন্টন সব ধরনের খেলার প্রশিক্ষণ ও বড় বড় টুর্নামেন্টের আয়োজন করা হয় প্রতি বছর। এই টুর্নামেন্টের আয়োজনগুলো বেশ জাঁকজমকপূর্ণ হয়। তবে সবচেয়ে বেশি জাঁকজমক হয় ইউনিয়ন ভিত্তিক টুর্নামেন্টগুলো। তখন পুরো স্টেডিয়াম জুড়ে যেন দর্শকদের ঢল নামে। এই স্টেডিয়ামের চারপাশের গাছপালা, গ্যালারি ও বড় বড় দালান কোঠাগুলো বয়ে এনে দিয়েছে এক অপরূপ সৌন্দর্য।
সুপ্রিয় দর্শক শ্রোতা, খেলাকে যারা ভালোবাসেন তারাই বুঝবে খেলার মর্ম কতটুকু। আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।